আপনি DXN হবেন, DXN হ্যাঁ, তবে DXN আপনাকে বাধ্য করছে না, জোর করছে না, প্রেশার ক্রিয়েট করছে না। আপনি স্টাডি করেন এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস স্টাডি করে যদি ভালো লাগে দেন আপনি DXN হয়ে যাবেন। DXN আপনাকে মিলিয়নার বানাই দিবে। আমার কথা কি ক্লিয়ার? এই সুযোগটা এখানে আছে এবং সেই জার্নিতেই আমি আছি। কত বছর? চার বছর। এখন এটা হচ্ছে DXN এর কালচারের একটা অংশ। এখন দেখেন ভিশন স্টেটমেন্ট, এই যে ডক্টর লিম সিওজিন, ওনার ভিশনটা কি, উনি আসলে কি চাচ্ছে, চাওয়াটা কি ওনার? ওনার চাওয়া হচ্ছে to promote health, wealth and happiness. আমার কথা ক্লিয়ার? উনি কি প্রমোট করছে? হেলথ। হেলথ হেলথ মানে কি? সুস্থতা বা স্বাস্থ্য। আর ওয়েলথ মানে কি? অর্থ। হ্যাপিনেস সুখী। অর্থাৎ এই দুইটা জিনিস যার কাছে আছে সে কি? ভাই হেলথ আর ওয়েলথ আমি এইভাবে দেখি, হেলথ আর ওয়েলথ আমি এইভাবে দেখি যে টাকার এ পিঠ আর ও পিঠের মতো। একটা টাকার যদি এক পাশে ছাপ থাকে আরেক পাশে ছাপা থাকে, কোন দেশে কোন দেশে চালাতে পারবেন? বোঝেন না আমার কথা? একটা টাকা যদি এক পাশে ছাপা থাকে আরেক পাশে না থাকে, চালাতে পারবেন? একটা মানুষের হেলথ এবং ওয়েলথ হচ্ছে টাকার এ পিঠ আর ও পিঠের মতো। বলে প্রশ্ন হচ্ছে কেমনে ভাই? আচ্ছা আমি বলি, ধরেন আপনার কাছে আপনার কাছে অনেক আপনার কাছে অনেক অর্থ আছে, বাট আপনি সুস্থ না, তাহলে কি আপনি প্রকৃত হ্যাপি? আপনার ব্যাংক ব্যালেন্স আছে, টাকা আছে, চার পাঁচতলা বিল্ডিং আছে, দশতলা বিল্ডিং, তারপর ডায়াবেটিস, ক্যান্সার, এইটা সেইটা, যত বড় বড় রোগ আছে সব আপনার। ডাক্তার বলে দিচ্ছে সকালে ডিম অর্ধেক, দুপুরে দুপুরে মানে রুটি অর্ধেক, রাত্রে কিছু খাবেনই না। তাহলে আপনি তো মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় সুখী মানুষ। তাহলে টাকা দিয়ে করবেন কি আপনি বলেন? এসি থাকলেও চালাতে পারবেন, সোফা থাকলেও বসতে পারবেন, খাটে ফর্ম থাকলে শুতে পারবেন, তারপরে টাকা থাকলেও আপনি হ্যাপি না। আবার দেখেন যে আপনি মানে একেবারে সুস্থ, বাট অর্থ নাই, নুন আনতে পান্তা ফুরায়, ছেলের ছেলে মেয়ে অসুস্থ, ভালো ডাক্তার দেখাতে পারেন না, ঈদে ভালো শপিং করতে পারেন নাই, বোর জ্ঞান জ্ঞানানি, বাচ্চার জ্ঞান জ্ঞানানি, শ্বশুরবাড়ির জ্ঞান জ্ঞানানি, বাপ মার মানে কারোর চাহিদা পূরণ করতে পারেন না, তাহলে আপনি কি পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি? তাহলে সুখী হওয়ার জন্য কি দরকার?
টাকা,
হেলথ এবং ওয়েলথ, সুস্থ এবং অর্থ, এই দুইটা জিনিস আমাদের প্রত্যেকের দরকার।
অর্থ।
Yes or no?
Yes.
শুধু এই রুমের মধ্যে আছি, শুধু এই রুমের মধ্যে যারা তাদের দরকার, নাকি সারা বাংলাদেশের সবার দরকার, নাকি সারা বিশ্বের সবার দরকার?
না, সারা বাংলাদেশ সবার দরকার, বিশ্বের সবার দরকার।
রাইট। তাহলে আমাদের যে আমাদের যে ডক্টর লিম সিওজিন, তার যে ভিশনটা, ভিশনটা কি? দুইটা জিনিস আপনাকে প্রমোট করছে, কি বলেন তো? হেলথ এবং ওয়েল। এখন এই দুইটা পাবো কিভাবে? যদি আপনি এই কোম্পানির অর্থাৎ মাশরুমের কিছু প্রোডাক্ট আপনি ইউজ করেন, তাহলে হেলথ বেনিফিট পাবেন, নিজে সুস্থ থাকবেন, ফ্যামিলিকে সুস্থ রাখবেন। আর যদি সিস্টেমকে আপনি ইউজ করতে পারেন, যেটা আমি সিস্টেমকে ইউজ করেছি, সিস্টেমকে যদি আপনি ইউজ করতে পারেন, এবং সিস্টেম ইউজ করে আমি এখন কোথায় আছি সামনে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই সিস্টেম ইউজ করে আপনি চাইলে ওয়েলথ মানে ওয়েলথ অর্জন করতে পারেন, অর্থ উপার্জন করতে পারেন, এবং সেটা আনলিমিটেড। এবং এইটা এই দুইটা জিনিস যদি আপনার কাছে থাকে বা হয়ে যায়, তাহলে আপনি কি পৃথিবীতে সবচাইতে আপনি পৃথিবীর সবচাইতে সুখী ব্যক্তি। এই দুইটা জিনিস যদি আমাদের থাকে, তাহলে আমরা কি পৃথিবীর সবচাইতে সুখী, আমরা হচ্ছে সুখী ব্যক্তি। আচ্ছা, এরপর হচ্ছে দেখেন ডিএক্সএন কনসেপ্টটা কি। ডিএক্সএন কনসেপ্ট হচ্ছে এই যে one total company, the entire process cultivation, processing, marketing solely done.
sound কই বক্সের? বক্সের বক্সের সাউন্ড কই?
অর্থাৎ এখানে এটা বোঝাচ্ছে যে কোম্পানির হচ্ছে কাল্টিভেশন, প্রসেসিং এবং মার্কেটিং সবকিছু এককভাবে করা হয়।
নাই। কোনো প্রবলেম হচ্ছে না।
কিভাবে? এককভাবে হয়, এইটা কারো কাছ থেকে ধার করতে হয় না। অর্থাৎ মাশরুম নিজেরাই চাষাবাদ করে, উৎপাদিত মাশরুম দিয়ে প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে এবং সেটা মার্কেটিং, অর্থাৎ টোটালটা এককভাবে। এটা কারো কাছ থেকে আমরা কারো কাছ থেকে ধার করা প্রোডাক্ট বিক্রি করি না। বাংলাদেশে অনেক কোম্পানি আছে, অনেক সিস্টেম আছে, আপনাদেরকে প্রলোভন দেখাবে, একটা সফটওয়্যার নামাবে আর পাঁচটা কোম্পানির কাছ থেকে কিছু প্রোডাক্ট ধার করে নিবে, ধার করে নিয়ে কি করবে, তাদের স্টিকার লাগাই দিয়ে বেচা শুরু করবে। আচ্ছা বলেন তো, যদি আমার কাছে যদি চাষাবাদ বা কাল্টিভেশন বা প্রসেসিং আমার হাতে না থাকে, আমি যদি পাঁচটা কোম্পানির কাছ থেকে ধার করা প্রোডাক্ট নিয়ে বিজনেস করি, ওই প্রোডাক্টের দাম এবং মান এটাকে আমার কন্ট্রোলে থাকবে? আমার কথা মনে বোঝেন নাই?
বুঝছি।
তাহলে ডিএক্সএন এর সবকিছু এককভাবে, তার মানে এইটার দাম এবং মান কার কাছে? ডিএক্সএন এর কাছে, রাইট? এইটা হচ্ছে। এরপর হচ্ছে দেখেন ওয়ান মাইন্ড, অর্থাৎ এখানে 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 হচ্ছে বলা হচ্ছে the company and the distributor single minded focus on promoting health health and wellness.
এই মামা, আপনার camera ঠিক আছে?
অর্থাৎ এখানে হচ্ছে ওয়ান মাইন্ড, ওয়ান মাইন্ড বলতে এটা বোঝাচ্ছে যে আপনি যদি ডিএক্সএন হয়ে যান বা ডিএক্সএন এর ডিস্ট্রিবিউটরশিপ নেন বা ডিএক্সএন এর মেম্বার হন, আমরা এখানে সবাই মেম্বার না?
রইছে, ধরেন মোবাইল ধরেন।
জি। তাহলে আমরা যদি এখানে মেম্বার হই, তাহলে ডিএক্সএন এর মাইন্ড আর আমাদের মাইন্ড করতে হবে। আমরা।